আপনারা দেখছেন আমাদের বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাকে কবরস্থ করা হয়েছে। বলেন তো এই বাংলাদেশে তিনবারের প্রধানমন্ত্রী হয়ে কি লাভ হলো ভাইয়া বলেন? তাকেও তো কবরে যেতে হলো, তারও তো পাঁচটা কাপড়ে মুড়িয়ে তাকে কবরে নেওয়া হলো, তাকেও তো দুনিয়াতে কেউ থাকতে দিল না। কি লাভ হলো বলেন? আপনি দুনিয়া যদি সাজাইতে পারেন তবুও কবরে যেতে হবে, দুনিয়া না সাজাইতে পারলেও কবরে যেতে হবে। কবর কেউ ঠেকাইতে পারবে না বন্ধু। কবরের আযাব যদি আপনি বন্ধ না করে দুনিয়া থেকে যান, ওই কবরের আযাব বড় কঠিন, ওই কবরের শাস্তি বড় কঠিন। হায় রে নিষ্ঠুর পৃথিবী, আমি যে মানুষটা রাতে একা ঘরে থাকতে পারি না অন্ধকার বলে, অথচ আমাকে ওই চরম অন্ধকার ঘরে আমাকে রেখে আসবে। হাই রে, এই দুনিয়াতে সামান্য কারেন্ট চলে গেলে কি পরিমাণে ছটফট করি, কি পরিমাণে হাউ মাউ করি, আর এই অন্ধকার কবরতে নাই কোনো আলো, নাই তো কোনো বাতাস, নাই তো কোনো খানা পিনা, নাই তো কোনো জানালা, নাই তো কোনো আপন মানুষ। হাই রে, পৃথিবী ছেড়ে ওই কবরে কেমনে থাকবো বলেন বন্ধু, কেমনে থাকবো? আমার একদিন মৃত্যু হবে, আমার মৃত্যুর পরে আমার নাম আর নাম থাকবে না, আমাকে সবাই লাশ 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 বলে ডাকবে। আমার নাম আহসানুল্লাহ, আমাকে কেউ বলবে না আহসানুল্লাহ কোথায়, আহসানুল্লাহ কোথায়। আপনার নাম যেটাই হোক না কেন, আপনার নাম ধরে কেউ ডাকবে না, সবাই বলবে লাশ কোথায়, লাশ কোথায়, লাশ কোথায়। দুনিয়ার মৃত্যুটা বাস্তবতা এতটাই বাস্তব যে বন্ধু, যদি আপনার জানাজার টাইম হয় সকাল 10টায়, আপনার জানাজার টাইম হয় বাধ্য হন। আর যদি দেখে আকাশে মেঘ, বৃষ্টি আসার মতো ভাব, আকাশে মেঘ জমেছে, তাহলে সবাই বলবে কি জানেন, যেহেতু বেলা 1টায় জানাজার কথা আছে, বেলা 1:30টায় জানাজার কথা আছে, যেহেতু আকাশ খারাপ, তাহলে এখন বাজে 11টা, জানাজাটা করে ফেলি, কারণ পানি আসলে তো, বৃষ্টি আসলে তো লাশ রাখা সমস্যা, লাশ কোথায় রাখবো, কবর তো ডুবে যাবে, কবরে তো পানি ঢুকে যাবে, কিভাবে জানাজা করব? তার মানে আপনার কবরে রাখতে আর দেরি করবে না। আপনার মরণ হয়েছে, জানাজার টাইম বেলা 11টা, বেলা 1টা, বেলা 2টা, কিন্তু যেহেতু আকাশ খারাপ সেহেতু আপনাকে আর 2টা পর্যন্ত অপেক্ষা করবে না, বরং আকাশ খারাপ দেখে সকাল 10টায় জানাজাটা সম্পন্ন করবে। কেমন যেন মানুষ বুঝাইতে চায় যে মানুষটা মারা গেছে, এই মানুষটাকে যত দ্রুত কবরে রাখা যাবে তত দ্রুতই আমরা শান্তি পেয়ে যাব। যত দ্রুত লাশকে দুনিয়া থেকে কবরে নামানো যাবে তত দ্রুতই আমরা শান্তি পেয়ে যাব। এটা তো একটা ঝামেলা।
এটা তো একটা ঝামেলা। অথচ বন্ধু, যুবক, ও পর্দালের মা, বৃদ্ধ বাবা, আপনি তো এই দুনিয়ার জন্যই এত কিছু করতেছেন। বলেন, কোন দুনিয়ার পেছনে আপনি সময় নষ্ট করতেছেন? যেই দুনিয়া আপনাকে থাকতে দিবে না, যেই দুনিয়াতে আপনাকে থাকতে দিবে না, দুনিয়া লাথি মেরে পাঠিয়ে দিবে, যা বেটা যা, এই দুনিয়াতে থাকতে পারবি না, চিরকাল কেউ থাকতে পারে না, চিরকাল কেউ থাকতে পারে না। কবর এমন এক বাস্তবতা, মৃত্যু এমন এক বাস্তবতা, মৃত্যু যে হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, হয়তো আজকে নয়তো কালকে। এই জন্যই তো কবি ডাক দিয়ে বলে, মাউত জিস দিন আ গই, মৃত্যু যেদিন এসে যাবে, মুর্দা কি হালত কিয়া হুই, তো এই মৃত ব্যক্তিটার হালতটা কি হবে? রুহে তন সে উড় গই, দুনিয়া কি দৌলত কিয়া হুই। কবি বলতেছে, যখন এই দেহ থেকে রূহটা চলে যাবে, তখন এই মুর্দার হালত, তখন এই দুনিয়ার দৌলত, তখন এই দুনিয়ার সম্পদ, তখন এই দুনিয়ার শক্তি, তখন এই ক্ষমতা, এগুলোর কি হবে, এগুলোর কি হবে, এগুলোর বাস্তবতা কি হবে, এগুলোর মালিক কি হবে? খোদার কসম বন্ধু, আমার একজন পরিচিত মানুষ দুনিয়া থেকে মারা গেছে, কবরে যাবে, মৃত্যু হয়েছে, মৃত ব্যক্তির জানাজা দেয় নাই, বরং জানাজা দেওয়ার আগে তিন ভাই আগে তার বাবার সমস্ত সম্পদ নিয়ে ভাগাভাগি করতে গিয়ে মারামারি লাগছে, সবাই গন্ডগোল লাগছে, সবার মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। তারা বলতেছে, যতক্ষণ পর্যন্ত ঝামেলা দূর হবে না, যতক্ষণ পর্যন্ত সম্পদ ভাগ সম্পন্ন না হবে, ততক্ষণ পর্যন্ত বাবার জানাজা কেউ দিতে পারবে না। আহ, কি বাস্তবতা! হায় হায় হায়, কোন দুনিয়া, কোন দুনিয়া এটা বলেন? এই দুনিয়া তো আমার সব কেড়ে নিয়েছে, এই দুনিয়া আমার আল্লাহ আমাকে ভুলাই দিয়েছে, এই দুনিয়া আমার আখিরাত ভুলাই দিয়েছে, এই দুনিয়া আমার কবর ভুলাই দিয়েছে, এই দুনিয়া কোরআন ভুলিয়ে দিয়েছে, এই দুনিয়া আমার সব ভুলিয়ে দিয়েছে। হায় নিষ্ঠুর পৃথিবী, হায় নিষ্ঠুর দুনিয়ার মানুষ। যেই সন্তানের জন্য বাবা খায় না, সন্তানকে ভালো খাওয়াবে, যেই বাবা ভালো পোশাক পরে না, সন্তানকে পরাবে, যেই বাবা স্যান্ডেলটা সিরা স্যান্ডেল নিয়ে চলে, বারবার একটা জুতা সেলাই করে, একটা জুতায় 10 বার সেলাই করছে, এরপর নতুন জুতা কিনে না। বাবারে তুমি কেন নতুন জুতা কিনে না? বলে তোমার না সপ্তাহ শেষ হলে তোমার খাতা লাগবে, তোমার কলম লাগবে, তোমার না তোমার মাসে মাসে তোমার মেসে টাকা পাঠাইতে হবে। যেই মূর্খ বাবাটা নিজের সিগনেচার করতে পারে না, নিজের নামটা নিজে লিখতে পারে না, ওই মূর্খ বাবাটা আপনাকে একজন আলেম বানিয়েছে, ওই মূর্খ বাবাটা আপনাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে, ওই মূর্খ বাবাটা আপনাকে দুনিয়া চিনাইছে, ওই মূর্খ বাবাটা আপনাকে একজন ডক্টর বানিয়েছে। ও যুবক, ও বন্ধু, আজকে তুমি সেই বাবাকে অপমান করো তাই না? আজকে তুমি সেই মার সঙ্গে নাফরমানি করো তাই না? তোমার মধ্যে কি কিঞ্চিত বিবেক নাই? তোমার মধ্যে কি সামান্য বিবেক নাই? তুমি কি বুঝতে চাও না তোমাকে দুনিয়ায় কে নিয়ে এসেছে? যে মা নিজে খায় না, সন্তানকে খাওয়াবে দেখে সংসারে অশান্তি, সংসারে শান্তি নাই, স্বামী তাকে ঠিক মতো দেখতে পারে না, তবুও সন্তানের দিকে তাকাইয়া, সন্তানের মুখটা দেখিয়া ওই কষ্টের সংসারটাও মা ছেড়ে যায় না। ওই যুবক বয়সে মা চাইলে আপনাকে ফেলাইয়া রেখে আরেকটা জায়গায় গিয়ে বিয়ে বসতে পারতো। অনেক ঘটনা আছে যে যখন সন্তানের বয়স 2 মাস, সেই সময় স্বামী মারা গেছে, মাটাও ছিল টকবগে যুবতী, সে চাইলে নতুন আবার একটা জায়গায় বিয়ে বসতে পারতো, কিন্তু ওই শুধুমাত্র সোনার মানিক, ওই মা ওই সন্তানের চেহারা তাকাইয়া, ওই সন্তানের দিকে তাকাইয়া নিজেকে বুঝাইছে, হাইরে আমি যদি নতুন জায়গায় বিয়ে বসি তাহলে আমার এই সোনার মানিকের কি হবে, আমার এই রক্ত ছেঁড়া ধনটার কি হবে, আমার এই কলিজার টুকরাটার কি হবে। এ যুবক, আজকে তুই যে মারে কষ্ট দেস, জানো তোমার মা চাইলে তোমারে ফালাইয়ে দিয়ে চলে যেতে পারতো, তুমি আদর পাইতা না, তুমি ভালো থাকতে পারতা না, তুমি ঠিক মতো খানা পাইতা না, তুমি সুন্দর লেখাপড়ার খরচ পাইতা না, তোমাকে রাস্তা রাস্তায় ঘুরতে হতো, তোমাকে হোটেলে কাজ করতে হতো, তুমি ভালো পজিশনে যেতে পারত না। কিন্তু জানো, ওই মা নিজের যৌবন কালটাকে বিসর্জন দিয়েছে, নিজের যৌবনটা ফুরিয়ে ফেলছে, তবুও কোনো জায়গায় বিয়ে বসে নাই, শুধুমাত্র তোমার দিকে তাকাইয়া, তোমার দিকে তাকাইয়া। কথা বলেন ঠিক? কত স্বামী আছে স্ত্রীকে দেখতে পারে না, কথায় কথায় মারপিট করে, কথায় কথায় নির্যাতন করে, কথায় কথায় কষ্ট দেয়, তবুও ওই সংসারে কষ্ট থাকার পরেও ওই মেয়েটা সংসার ছেড়ে যায় না। শুধুই মাত্র কারণ হলো, আমি যদি চলে যাই তাহলে আমার সন্তানটার কি হবে, আমি যদি চলে যাই তাহলে আমার এই সোনার মানিক, আমার নারী কাটা ধন, এর কি হবে। শত কষ্ট মেনে নিয়েছে শুধুমাত্র তোমার দিকে তাকাইয়া, শুধু তোমার চেহারার দিকে তাকাইয়া। ঠিক কিনা বলেন? কত বাবা দিনে একবার খাইছে, ঠিক মতো খেতে পারে নাই, বাড়িতে চাল কিনবে টাকা নাই, তবুও তোমার প্রাইভেটের বেতন, তোমার কোচিংয়ের বেতন, তোমার শরীরে পোশাক, কারণ তুমি ভালো জায়গায় থাকো, তোমার শরীরে ভালো পোশাক না থাকলে তুমি লজ্জা পাবা, এই জন্য নিজে না খাইয়ে সারাদিনে একবার খেয়ে একটা পথ 2 কিলো 3 কিলো একটা পথ নিজের ভাড়ার টাকাটা বেছে সে কষ্ট করে হেঁটে গিয়েছে, তবুও গাড়িতে ওঠে নাই। তার উদ্দেশ্য একটাই, যদি 10 টাকা থাকে আমি আমার বাবুকে দিতে পারবো, আমি আমার সন্তানকে দিতে পারবো। কথা বলেন ঠিক কিনা? বাস্তব না বাস্তব? আপনারা যারা বাবা আছেন বন্ধু বলেন, আমি বাস্তব বলছি না বাস্তব?
কি পরিমাণে বাস্তবতা! আজকে ওই নাফরমান সন্তান বিয়ে করার পরে, নতুন স্ত্রী পাওয়ার পরে, সুন্দর নারী পাওয়ার পরে ওই বৃদ্ধ মাকে ভুলে গেছে, ওই বৃদ্ধ বাবাকে ভুলে গেছে। এই নাফরমান সন্তান, মনে রাখিস না নাফরমান, আজকে তুই যে বাবারে ভুলে গেছিস, একদিন তুইও বাবা হবি, একদিন তোরও সন্তান হবে। আজকে তুই যে বাবারে বাড়ি থেকে ঘর থেকে বের করছ, ওই সন্তান তোরে বাড়ি ঘর থেকে বের করিয়া তোরে খোলাই ফেলে আসবে। কথা বলেন ঠিক কিনা? কয়দিন পূর্বে আমি গাইবান্ধা গোবিন্দগঞ্জে একটি বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি অনেক বৃদ্ধ, অনেক বৃদ্ধা আমাদেরকে দেখে তাদের চোখে পানি আর আটকাইতে পারে নাই। খোদার কসম, আমিও দেখে তাদের চোখের পানিটা আমি আটকাইতে পারি না। হাই রে, কি পরিমাণে বাস্তবতা এটা! আমি অনেক দিন বৃদ্ধাশ্রমের গল্প শুনেছি, বাস্তবতা কখনো দেখি নাই। এই জন্য গিয়েছিলাম বাস্তবতাটা দেখার জন্য। এই যাওয়ার পরে সুন্দর সুন্দর মাগুলো দেখতে খুব সুন্দর মনে হচ্ছিল। এই মা যুবক বয়সে এতটাই সুন্দর ছিল যে যে কোনো পুরুষ তাকে দেখলে আকৃষ্ট হয়ে যেত, যে কোনো পুরুষ তাকে দেখলেই পছন্দ করত। সেই মা আজকে বৃদ্ধ হয়েছে, কিন্তু তার এই যেই সন্তানকে 9 মাস 10 মাস পেটে ধারণ করছে, অথচ পেটের স্থানটা ছিল খুবই সামান্য, খুবই ছোট, ওই মা আপনাকে ওই পেটে ধারণ করছে। আজকে 2 তলা 3 তলা ফ্ল্যাট থাকার পরেও, 4 5টা 10টা রুম থাকার পরেও ওই একটি মার জায়গা ওই বাড়িতে হয় নাই। হে নাফরমান সন্তান, হে নাফরমান সন্তান, আমার কথা যদি তো কান পর্যন্ত যায়, মনে রাখবি বেয়াদব, মনে রাখবি, যদি দুনিয়াতে তুই সুখী হতে পারস তো বাবা মার দোয়া ছাড়া হতে পারবি না। দুনিয়াতে যদি তুই বড় হতে চাস তো বাবা মার দোয়া ছাড়া হতে পারবি না। দুনিয়াতে যদি তুই ধনী হতে চাস বাবা মার দোয়া ছাড়া হতে পারবি না। বাবা মার বদদোয়া, আল্লাহ নবী বলে 3 শ্রেণী ব্যক্তির দোয়া আর আরশে আযীমের মালিকের মাঝে কোনো পর্দা থাকে না। 1 নম্বর ব্যক্তি হলো বাবা আর মা। যেই বাবা আর মা আল্লাহর কাছে যখন দোয়া করে, এই দোয়াটা এইভাবে কবুল হয়ে যায় যে দোয়ার মাঝখানে আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। দোয়া করতে দেরি হয়, এই দোয়া আরশে আজিমের মালিকের কাছে কবুল হতে দেরি হয় না। সুবহান। আজকে এই বাবাকে কষ্ট দাও, আজকে মাকে কষ্ট দাও, তোমার পায়ে হাত রেখে বলি, তোমার হাত জোর করে বলি, যদি বলো বন্ধু তোমারে জড়ায় ধরতে, আমি জড়ায় ধরতে রাজি আছি, তোমার জন্য আমার চোখের পানি ফেলাইতে আমি রাজি আছি। ফিরে আয় বন্ধু, ফিরে আয়, ওই বাবাকে কষ্ট দিস না, ওই মাকে কষ্ট দিস না, ওই বাবা মাকে কষ্ট দিস না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, অকদ রব্বুকা আল্লাহ তা'বুদু। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, তুই বাবা মার খেদমত করবি, এটা কি পরিমাণ দামি জানো? পৃথিবীর বুকে সর্বপ্রথম ইবাদত করবি আমার, এরপরে আমি দায়িত্ব দিলাম তুই খেদমত করবি তোর বাবা মার। সুবহান। এই জন্য বলি, এই জন্য বলি যে বাবা মার সঙ্গে বেয়াদবি করা যাবে না। বাবা মার সঙ্গে বেয়াদবি করে পথের ভিখারি হয়েছে, অথচ এক সময় ছিল অনেক ধনী। বাবা মার সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তাকে সব কিছু ছিনায় নিয়েছে। দোয়া এটা চরম বাস্তব, চরম বাস্তব। এই জন্য যুবকদেরকে বলবো, ভাই কখনো তোমার বাবা মাকে কষ্ট দিবা না, ইনশাল্লাহ বলেন, বলেন ইনশাল্লাহ বলেন। আর বাবা মাদেরকেও বলবো, বাপ আপনি আপনার সন্তানের প্রতি জুলুম করবেন না, জুলুম করবেন না। কারণ আপনি একজন বাবা, আপনি হলেন আপনার সন্তানের জন্য আদর্শ। আপনি যদি আদর্শবান বাবা হতে পারেন তো আপনার সন্তান কখনো আপনাকে আপনার সঙ্গে বেয়াদবি করবে না। আমি আমার কথা বলতেছি, আমি তো পারি না কখনো আমার বাবাকে লাথি মারতে পারবো? আমি তো পারি না আমার মায়ের সঙ্গে কখনো বেয়াদবি করতে। অনেক সময় রাগে দুই একটা কথা বলে ফেলি, পরে খোদার কসম হৃদয়ে এতটাই কষ্ট অনুভব করি আর মনে মনে নিজেকে বলি, হায় রে কি বললাম আমি, আমার মার সঙ্গে কটু কথা বললাম, আমি আমার বাবার সঙ্গে রাগারাগি করলাম, এটা কিভাবে সম্ভব? আমি পারি? আমার বাবা মা তো হলো আমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ বল। আমি কিভাবে পারলাম আমার বাবার সঙ্গে আমি নাফরমানি করতে? আমি কিভাবে পারলাম আমার মার সঙ্গে আমি নাফরমানি করতে? কারণ আমার বাবা মাই তো আমাকে এই সুন্দর পৃথিবী আমাকে দেখাই দিয়েছে। পর্দা আলের মা বোনদেরকে বলবো, মা আপনি কখনো আপনার শাশুড়ির সঙ্গে বেয়াদবি করবেন না, খারাপ আচরণ করবেন না। কারণ মা জানেন, আপনি একজন স্বামী পেয়েছেন, স্বামীর মা হলো আপনার শাশুড়ি, ঠিক আপনার ভাইও একটা বিয়ে করবে, তো এই নববধূ বউ যেটা আসবে, যেটা হবে আপনার ভাবি, ওই ভাবিটাও একটা শাশুড়ি পাবে, সেটা হলো আপনার মা। ঠিক কিনা বলেন? আপনি যে মা, যে স্বামীর মাকে শাশুড়ি হিসাবে পেয়েছেন, আপনার ভাই যখন বিবাহ করবে, আপনার ভাই একটা বউ নিয়ে আসবে, ওই বউ একজন শাশুড়ি পাবে, সেই শাশুড়িটা হচ্ছে আপনার মা। আপনি যদি শাশুড়ির সঙ্গে বেয়াদবি করেন, আপনি যদি আপনার শাশুড়িকে কষ্ট দেন, তাহলে আপনিও লিখে রাখেন বন্ধু, লিখে রাখেন মা, লিখে রাখেন বোন, আপনার মায়ের সঙ্গেও আপনার ভাবি বেয়াদবি করবে, আপনার মায়ের সঙ্গেও আপনার ভাবি আপনার মাকে কষ্ট দিবে, আপনার মাকে ভাত দিবে না। এই জন্য সাবধান, এখানে যেমন ব্যবহার করবেন আপনার মা তেমন ব্যবহার পাবে। আজকে মাগুলো দোষায় স্ত্রীদেরকে, স্ত্রীগুলো দোষায় শাশুড়িকে, কিন্তু আমরা তো খুঁজে পাই না দোষটা আসলে কার। খুঁজে পাওয়া যায়?
খুঁজে পায় না। তো আসলে দোষ কার? বউয়ের না মায়ের? বউয়ের দোষ না মায়ের দোষ? খুঁজে পায় না। এই জন্য মাদেরকে বলবো, মা আপনি আদর্শবান মা হন। স্ত্রীদেরকে বলবো, স্ত্রী আপনি আদর্শবান স্ত্রী হবেন। মাকেও বলবেন, আপনি আমার বউকে, স্ত্রীকে, আমার স্ত্রীকে আপনি মেয়ের মতো করে দেখবেন। তাহলে আপনার যে মেয়ে অন্য বাড়ি নববধূ হয়েছে, অন্য বাড়ির স্ত্রী হয়েছে, তাহলে ওনার শাশুড়িও তিনাকে মেয়ে হিসাবেই দেখবে। আপনি যদি অন্য চোখে দেখেন, মা লিখে রাখেন, আপনার যে মেয়ে আছে ওই মেয়েও বেশি একটা শান্তি পাবে। আজকে মাগুলো চায় জামাইগুলো যেন নিজের মতো হয়। আমার প্রতিটা মা চায় তার মেয়ের জামাই, মানে তিনারও জামাই, জামাইটা যেন কি হয়, তার নিজের মতো হয়, মানে তার মেয়ে যা বলবে জামাই যেন তাই শোনে। প্রত্যেকটা মা চায় তার মেয়ের জামাই মেয়ের কথা মতো চলুক। আবার প্রতিটা শাশুড়ি চায়, প্রতিটা শাশুড়ি চায় যেন তার ছেলে তার বউয়ের কথা মতো নয়, তার মায়ের কথা মতো চলে। আরে ভাই, আপনি যেটাকে বিয়ে দিয়েছেন, আপনার মেয়েকে যার সঙ্গে বিয়ে দিয়েছেন, সেটা হলো আপনার জামাই, আপনার মেয়ের জামাই। আমরা এলাকা ভাষায় জামাই বলি, তাই না? জামাই। তো আপনি যেমন একটা জামাই পাইছেন, তো আপনার মেয়েকে বিয়ে দেওয়ার পর সে একটা জামাই পাইছে। তো আপনার মেয়েকে বিয়ে দিয়ে যেমন জামাই পাইছেন, আপনার ছেলের সঙ্গে যে মেয়েকে বিয়ে দিয়েছে সেও একটা জামাই চাইছে। এখন দুইজন যদি দুইটা চায়, তাহলে কি কখনো হিসাব মিলবে? বলেন তো, 4 আর 4 কত হয়? 4 আর 4 8। এখন 8 টাকা যদি 10 জনকে ভাগ করে দেওয়া হয়, অবশ্যই এটা ভাগ 8 টাকা দিয়ে ভালো করেই করতে হবে, কিন্তু মাঝখানে দুইজনকে বাদ দিলে 8 টাকা কি 10 জনকে ভাগ করে দেওয়া যাবে? কখনোই সম্ভব নয়। এখন আপনি 8 টাকার মধ্যে একাই 5 টাকা নিতেছেন, তাহলে আর বাকিগুলো কি নিবে বলেন? তো ঠিক আপনি চাচ্ছেন আপনার মেয়েটার জামাইটা যেন আপনার মেয়ের মতো চলে, আবার এদিকে চাচ্ছেন আপনার ছেলেটা যেন আপনার মতো হয়ে চলে। তো আপনার জামাইও চাইলো তার মেয়ের মতো চলুক, তো ঠিক তো আপনার মতো যে মা আছে ওই মাও তো চায় তার জামাইটা তার মতো হয়ে চলুক, ঠিক কিনা বলে? এই জন্য আমরা সবাই ন্যায় বিচার করব, আসল বিচার করব। আসল বিচার যদি করতে না পারি তাহলে আমাদের সংসারে শান্তি আসবে, কশিন কালেও শান্তি পাব। আজকে অধিকাংশ যুবক, অধিকাংশ পুরুষেরা, অধিকাংশ স্বামীরা স্ত্রী আর মায়ের মধ্যে ঝামেলা নিয়ে কোটি টাকা থাকার পরে শান্তিতে নাই, ঠিক কিনা বলেন? আজকে অশান্তি একটাই কারণ, ছেলের বউ, ছেলের বউ নিয়ে অশান্তি। এটার বাস্তবতা হলো আপনি আগে নিজে ভালো হন, এরপরে অন্যকে ভালো হতে বলেন, তাহলে না আপনি সুখের জায়গা পাবেন। কথা বলেন ঠিক কিনা?
তাহলে যে কথাগুলো আমি বলতেছিলাম, রাগ করতেছেন? রাগ করতেছেন? খারাপ লাগতেছে? আমি সমাজের বাস্তবতাগুলো বলতেছি, যেইগুলো হয়। এই জন্য মাদেরকে বলবো, মা সবসময় নিজের শাশুড়িটাকে মায়ের মতো সম্মান করেন। মাদেরকেও বলবো, মা সব সময় আপনার স্ত্রী বউটাকে, আপনার ছেলের বউকে, স্ত্রীকে সবসময় নিজের মেয়ের মতো মনে করবেন। তাহলে মেয়ে মনে করলে মায়ের মর্যাদা পাবেন। আর স্ত্রীরা যদি শাশুড়িকে মায়ের সম্মান দেয়, তাহলে আপনিও মেয়ের সম্মান পাবেন, মেয়ের ভালোবাসা পাবেন। যদি আমরা সবাই আন্তরিক হয়ে যাই, তাহলে আমাদের সংসারগুলোকে, দাম্পত্য জীবনগুলোকে সুখময় করে দিবেন তিনি কে? বলেন তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আজকে মানুষের হায়াত কমে যাচ্ছে শুধুমাত্র এই স্ত্রী আর মায়ের মধ্যে গণ্ডগোলের কারণে, পুরুষের মাথায় অতিরিক্ত প্রেশার দেওয়ার কারণে, অতিরিক্ত চাপ দেওয়ার কারণে অধিকাংশ মানুষ আজকে হার্ট স্ট্রোক করে মারা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ব্রেন স্ট্রোক করতেছে। এর মূল কারণই হচ্ছে সংসারে শান্তি নাই। শান্তি, কোটি টাকা সারাদিন ব্যাংক ব্যালেন্স নিয়ে ব্যস্ত থাকে, টাকার অভাব নাই, কিন্তু বাড়িতে গিয়ে চোখে ঘুম আসে না, শুনে দেখে মার স্ত্রীর মধ্যে ঝামেলা। কারণ আমি চাই আমার মা যেন ভালো থাকে, আমি চাই আমার স্ত্রী যেন ভালো থাকে, মাঝখানে দুইজনে দুই রকম হয়ে গেছে, এখন আমিও ভালো থাকতে পারতেছি না। কথা বলেন ঠিক কিনা? হাজারো কষ্ট, হাজারো দুঃখ একজন পুরুষ মেনে নিতে পারে, হাজারো দুঃখ কষ্ট মেনে নিতে পারে, হাজারো কষ্ট সহ্য করতে পারে, কিন্তু স্ত্রীর দেওয়া কষ্ট কোনো যুবক সহ্য করতে পারে? কারণ একজন মানুষ বিবাহ করে, এর পিছনে কারণই হলো একটু মানসিক শান্তি। একটু মানসিক শান্তির জন্যই তো মানুষ বিবাহ করে, যে একজন কাছের মানুষ হবে, প্রিয় মানুষ হবে, যার কাছে গেলে সারাদিনের দুঃখ কষ্টগুলো ভুলে যাব, তার সঙ্গে নিরালায় কিছু সময় কাটাইলে ভালো লাগবে। অথচ সারাদিন কষ্ট করে যাওয়ার পরে বাড়িতে গিয়ে দেখে স্ত্রীর মন মেজাজ ঠিক নাই, স্ত্রীগুলো আজকে বেহায়ার মতো চলে, বোনগুলো আজকে বেহায়ার মতো চলে, যার কারণে দেশের মধ্যে আজকে জেনা বেড়ে গেছে, ইভটিজিং বেড়ে গেছে। খোদার কসম, তেতল যদি কেউ ঢেকে রাখে তাহলে ওই তেতলের প্রতি কারো নজরও যায় না। তেতল ফাঁক করে রাখলে, খুলে রাখলে মানুষ দেখবে, মুখে পানি আসবে, এটাই স্বাভাবিক। এই জন্য নারীদেরকে বলবো, বোনদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো, মাদেরকে বলবো, আপনারা আপনাদেরকে ঢেকে রাখেন, পর্দা করেন, নিজেকে আবৃত রাখেন, তাহলে আপনারা কখনো র্যাপ হবেন না, আপনারা কখনো ইভটিজিংয়ের শিকার হবেন না, আপনাদের দ্বারা কখনো জেনা হবে না। আজকে আপনারা নিজেদেরকে বেহার মতো খুলে দিয়েছেন, নিজে চলতেছেন, মানুষদেরকে দেখাইতেছেন আর বুঝাইতেছেন আমি এক এলাকার বড় সুন্দরী রমণী, দেখো আমাকে, আর জাহান্নাম কামাই করো। খোদার কসম মা, যদি তুমি ইভটিজিংয়ের শিকার হও এই দোষ হলো তোমার, যদি তুমি র্যাপ হও এই দোষ হলো তোমার। কারণ কোন মানুষ তেতল না দেখলে মুখে পানি আনতে পারে না, কোন যুবক ওই নারীর চেহারা না দেখলে ইভটিজিং করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?